एक बार हमने मुंह बोली बहन की इज्जत बचाई थी। उसने हमें लॉरी गिफ्ट में दी थी और हमने क्या किया, उसका नाम लिख दिया बहन की लॉरी। इतने रंगीन आदमी की ये black and white photo Javed को बोल के नहीं भिजवाता हूँ।
मैडम माया, शायद तुम मेरे जज्बात की ताकत को नहीं जानती। जय माता दी।
हम है सीधे साधे अक्षय अक्षय, हम है सीधे साधे अक्षय।
मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
12 বছর পর র‍্যাম্পে ফিরলেন খিলাড়িও কা খিলাড়ি Akshay Kumar। আজ থেকে 12 বছর আগে যেখান থেকে শুরু করেছিলেন সেইখানেই ফিরে এলেন সেই ডিজাইনারের টানে। আইভরি স্টাইলের শেরওয়ানি, প্যাড করা কাঁধ, সিল্ক থ্রেড এমব্রয়ডারি, সোনার বোতাম ও কালো চশমায় একদম অনবদ্য লাগছিল বলিউডের মেন আর্টওয়ার্ক অক্ষয় কুমারকে। বলিউডের স্টারডমদের মধ্যে বারবারই নিজের ট্র্যাক রেকর্ড ধরে রেখেছেন Akshay Kumar। কেউ কেউ তো তাকে বলিউডের মিস্টার ডিপেন্ডেবলও বলেন, আবার কেউ কেউ তাকে বলেন বলিউডের ক্রাইসিস ম্যানেজার। সব মিলিয়ে 12 বছর বাদে ফ্লোরে অক্ষয় স্টাইল হার মানিয়ে দেবে যে কোনো সুপার মডেলদের। যেমন লাইটিংস ঠিক তেমনি শেডিং। সব মিলিয়ে জুলাইয়ের 25 তারিখ সন্ধ্যায় অক্ষয় বোধহয় র্যাম্পে হেঁটে প্রমাণ করে দিলেন আরও একবার তিনি এখনই থামতে নারাজ। বলিউডে খান ব্রাদার্স ও বচ্চনদের বাদ দিলে Akshay Kumar আজ নিজেই নিজেকে প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছেন। অ্যাকশন থেকে প্যাশন, র্যাম্পে হেঁটে প্রমাণ করে দিলেন অক্ষয় ইন্ডাস্ট্রিকে এখনও তার অনেক কিছু দেওয়ার বাকি। Bureau report, News Pole Bangla.
মনের জিনিস, মন জিনিস,
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.